কি সুন্দর ছাদ বাগান, আমার ছাদ বাগান, জামরুল গাছ, পানি দেওয়া হচ্ছে, জামরুল গাছে পানি দেওয়া হচ্ছে। পুঁইশাক, পেঁপে, পেঁপে চারা, অসংখ্য পেঁপে চারা, অসংখ্য কামরাঙ্গা গাছ। রাম ভুটান চারা এনেছিলাম, দেখি কি হয়। সজনা গাছ, লেবু গাছ, লেবু ধরে নাই, চারা গাছ, লেবু চারা গাছ, ভিটামিন সি, কচু গাছ, কচু গাছ, পেঁপে গাছ ভরা পেঁপে, সজনা গাছ, সজনা রে সজনা। এটা কি গাছ বলবেন সবাই? আর কি দেখাবো? আর একটি আছে। আমরা গাছে আমরা ধরেছে। সজনা গাছে সজনে ধরেছে। এটাও আমি একটি লাগিয়েছিলাম, দেখি জামরুল, আল্লাহ পাক জানে কবে বড় হবে। এটা আমার বারো মাসি আম গাছ, এখন মনে হয় কিছুদিন পর ফুল ফুটবে। এই যে একটা সৌদি আরবের খেজুর গাছ, এই যে একটা আম গাছ, একটা ছাদে নিম গাছ। লিচু গাছ।